চিংড়ি মাছ কয়টা কেজি বেচতেছেন আপনি?
ষোলোশো। ষোলোশো।
ষোলোশো। আসসালামু আলাইকুম, আমি আছি নরসিংদী জেলার রায়পুরা উপজেলার চরসুবুদ্ধি ইউনিয়নের চরসুবুদ্ধি গ্রামের চরসুবুদ্ধি পুরাতন যে বাজার, এ বাজারে প্রাচীনকালের বাজার চরসুবুদ্ধি বাজার। এ বাজার থেকে সবজির বাজার, মাছের বাজার ঘুরিয়ে দেখাবো এবং সবজির মূল্য, মাছের মূল্য জানিয়ে দিব আপনাদেরকে। আলু কত টাকা কেজি বেচতেছেন?
আলু একশো বিশ টাকা বিচ্ছি, অনেক একশো দশ টাকা আলু।
একশো দশ টাকা কি পাঁচ কেজি পারি? বাদাম কয় টাকা কেজি বেচতেছেন? একশো বিশ টাকা কেজি। চরসুবুদ্ধি বাজার, সবজি বাজার। আসসালামু আলাইকুম। লাউ কত টাকা পিস বেচেন? ষাট টাকা পিস। আর পুঁই শাক বিশ টাকা মোড়া। মোড়া কি এক কেজি? এক কেজি। আসসালামু আলাইকুম। বেগুন কত টাকা কেজি বেচতেছেন?
ষাট টাকা কেজি।
ষাট টাকা কেজি। আর টমেটো তিরিশ টাকা কেজি।
টমেটো তিরিশ টাকা কেজি।
ঝিঙ্গা পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা কেজি।
আলু বিশ টাকা কেজি।
আলু বিশ টাকা কেজি।
আর দেশিটা কত?
পঁচিশ টাকা।
পঁচিশ টাকা। শসা
চল্লিশ টাকা।
শসা চল্লিশ টাকা। আর উস্তা পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা কেজি।
পটল চল্লিশ টাকা কেজি।
চল্লিশ টাকা কেজি।
লেবু কত টাকা আলি বেচতেছেন?
বিশ টাকা আলি।
বিশ টাকা আলি। কাঁচামরিচ আশি টাকা কেজি।
আশি টাকা কেজি।
ভালো আছেন? বটবড়ি কত টাকা কেজি বেচতেছেন? বিশ টাকা কেজি। আর ঢেঁড়স এক কেজি চল্লিশ। আপনার উস্তা কত টাকা কেজি বেচতেছেন? ষাট টাকা। টমেটো তিরিশ টাকা। ঝিঙ্গা ঝিঙ্গা কত করে বেচতেছেন? পঞ্চাশ টাকা কেজি। না মোড়া বেচতেছেন না কেজি? মোড়া কত? চল্লিশ টাকা। আর এই ফুলকপি পঞ্চাশ টাকা পিস। গরুর গোস্ত কত করে বেচতেছেন? গরুর গোস্ত সত্যি কথা কি কন, এইগুলি এগুলি সাতশো টাকা কেজি। রোজার মধ্যে রোজার মধ্যে কত আছেন? রোজার
রোজার মধ্যে বছর একদিন মনে করেন সাতশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা বাড়ান। পঞ্চাশ বেচতেছেন পেঁয়াজ পঞ্চাশ, পাঁচ পঞ্চাশ। আদা একশো টাকা কেজি। আর রসুন একশো বিশ। শুকনা মরিচ দুইশো বিশ। একদম ওই হলুদের ভাই আপনারা রাখবেন না, খোলার দ খোলা রাখবেন না, দরকার লাগে প্যাকেট করে করে পরে বিক্রি করবেন।
সবজি বাজারের পাশেই মাছের বাজার। পাঙ্গাস মাছ কত টাকা কেজি?
ষাট টাকা, তেলাপিয়া একশো আশি টাকা,
আর তেলাপিয়া একশো আশি টাকা। নলা
নলা দুশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা। মাছের বাজারে
চরসুবুদ্ধি পুরাতন বাজার থেকে আপনাদেরকে মাছের মূল্য জানিয়ে দিচ্ছি।
কোটি কত টাকা কেজি বেচতেছেন?
দুশো টাকা কেজি।
দুইশো টাকা কেজি। চিংড়ি মাছ কয় টাকা কেজি বেচতেছেন আপনি?
ষোলোশো। ষোলোশো।
ষোলোশো। গোড়া মাছ কয় টাকা কেজি বেচেন?
তুমি খাবা
খাবা খাবা এটি কত?
আটশো।
আটশো। বেচার দাম এটা? পাঁচ কেজি কত ভাবদা? তিনশো বিশ টাকা। আপনার চিংড়ি কত টাকা কেজি বেচেন? এটা কত? আর এটা দুই হাজার।